নমস্কার বন্ধুরা, অঙ্কিতার কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি বাঙালির অত্যন্ত প্রিয় একটি খাবার দুধ শুক্তো নিয়ে। নিরামিষ দিনে বাড়িতে শুক্তো খেতে অনেকেই কিন্তু পছন্দ করেন। এছাড়াও যে কোনো অনুষ্ঠান বাড়িতে প্রথম পাতে বাঙালিদের শুক্তো কিন্তু হতেই হবে। তাহলে চলুন ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকি। যে উপকরণগুলি লাগবে: কাঁচকলা, উচ্ছে, কিছুটা মূলো নিয়ে নিয়েছি, আলু, সজনে ডাঁটা, গাজর আর বেগুন। আর নিয়ে নেব কিছুটা পাঁচফোড়ন, একটু আদা গ্রেট করে নিয়েছি। ফোড়নের জন্য গোটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা আর একটু গোটা রাঁধুনি আর কিছুটা দুধ। দুধ ছাড়া তো হবে না, যেহেতু দুধ শুক্তো বানাবো। কড়াইতে কিছুটা পাঁচফোড়ন দিয়ে দেব। দুধ শুক্তো অনেক রকমভাবেই রান্না করা যায়, কিন্তু আমি একদম নিজের স্টাইলে দুধ শুক্তো রান্না করে আজকে দেখাবো। আমি কিন্তু সব মশলাই ঘরে বানানো পছন্দ করি, নিজে সব মশলা বানিয়ে রান্নাতে দিতে আমার বেশি ভালো লাগে। এরপর মেথিটা ড্রাই রোস্ট করে আমি গুঁড়ো করে নিয়েছি। সেই কড়াইতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সর্ষের তেল। এবার তেল গরম হয়ে আসলে ছয় সাতটা বড়ি দিয়ে আমি একটু লাল লাল করে বড়িগুলো ভেজে নিয়ে একটা বাটিতে তুলে নেব। এবার সেই তেলের মধ্যেই দিয়ে দেব লম্বা করে কেটে রাখা উচ্ছেগুলো। এখানে উচ্ছেগুলো আমি বেশি পাতলা করে কাটিনি, একটু মোটা করে কেটেছি। একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে লবণ, দিয়ে একটু কড়া করে ভেজে তুলে নেব। উচ্ছে একটু কড়া করে ভাজলে তিতোটাও কিন্তু কম হয়ে যায়। যারা তিতোটা বেশি পছন্দ করেন না তারা উচ্ছেটা একটু কড়া করে লাল লাল করে ভেজে নেবেন। এবার কড়াইতে দিয়ে দিলাম বেশ খানিকটা মতো সর্ষের তেল। দিয়ে সব সবজিগুলো একে একে দিয়ে আমি ভেজে নেব। আমি এখানে সব সবজিগুলো একসাথেই ভেজে নিচ্ছি। আর আমি এখানে সাদা তেলের পরিবর্তে সর্ষের তেল ব্যবহার করেছি। আপনারা চাইলে সাদা তেল ব্যবহার করতে পারেন। সর্ষের তেল ব্যবহার করলে রঙটা একটু হলদেটে চলে আসে, আর যদি আপনি সাদা তেলে রান্না করেন তাহলে একদম কিন্তু পুরো দুধ সাদাই হবে। তো দেখুন সব সবজিগুলো দিয়ে অল্প নেড়েচেড়ে ভালোভাবে ভেজে নেব। দেখুন সবজিগুলোর রঙও কিন্তু বদলে গেছে। একটু লাল লাল করে ভাজতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে। এবার একটা থালার মধ্যে সবজিগুলো আমি তুলে নেব। আমি এই শুক্তোর মধ্যে বেশি কিন্তু মশলা ব্যবহার করব না, একদম সিম্পলভাবে রান্না করব। এরপর বেগুনগুলোকে ভেজে তুলে নেব। আবার একটু পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব।
এবার সেই তেলের মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা আদাটা। আপনারা চাইলে আদার পেস্টও কিন্তু ব্যবহার করতে পারেন। একটা গোটা শুকনো লঙ্কা দেব, মাঝখান থেকে ফেলে দেব না, কারণ শুক্তোতে ঝাল হয় না, জাস্ট একটা ফ্লেভারের জন্য আমি দিলাম। দিয়ে দেব একটা তেজপাতা আর কিছুটা রাঁধুনি। রাঁধুনিটা আমি ফোড়ন দিয়েই রান্নাটা করব। এবার মশলাগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। মশলা থেকে গন্ধ ছেড়ে আসলে একে একে সবজিগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে ফুটতে দেব। দেখুন সবজিগুলো সেদ্ধ হয়ে আসলে এরপর দিয়ে দেব এর মধ্যে এক কাপ পরিমাণে দুধ। দুধটা দেওয়ার পর জলটা কিছুটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এইভাবে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আমি এটা ঢাকা দিয়ে দেব যাতে জলটা টেনে আসে। এবার ভেজে রাখা বড়িগুলো আমি অ্যাড করব। শুক্তোর গ্রেভিটাও কিন্তু ভালোভাবে গাঢ় হয়ে এসেছে। সবশেষে ভাজা মশলাটা উপর থেকে ছড়িয়ে গ্যাসটা অফ করে দিয়ে দেব অল্প পরিমাণে ঘি। ঘি দিলে শুক্তো থেকে একটা সুন্দর ফ্লেভার আসে। আমাদের রেডি Dudh sukto। এবার সার্ভ করার পালা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন।